আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও। তো সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো থাকবেন। তো একটা ক্যারামিন পুডিং কেক বানাইছিলাম, তো সেটা তেমন ভালো হয় নাই। আসলে পুডিংটা রয়ে গেছে গা বাটির মধ্যে, কেকটা নেমে গেছে। তো এখানে আমি পোলার চাল ধুয়ে নিতেছি, ঢেলে নিলাম। তো আজকে হবে বাসায় রোস্ট পোলাও, তারপরে হইতেছে বিরিয়ানি হবে আলাদাভাবে আবার। তো এখানে পোলার চালগুলা দেখেন অলরেডি পোলাও হয়ে গেছে, আমি ব্যাকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি নাই। তো দেখেন কি সুন্দর পোলাও হয়ে গেছে। আসলে আজকে আমার ছেলেটার বার্থডে ছিল, আর আমি একটু একটু মাঝে মাঝে কেক বানাই অর্ডার দিই। তো এটা মুরগি রোস্ট, যারা গরু বিরিয়ানি না খাইব তাদের জন্য মুরগি রোস্ট আর পোলাও আলাদা রান্না করছি। অনেকে ফার্মের মুরগিটা খাইতে চায় না, তার জন্য এটা সোনালি মুরগি, রোস্টের মুরগি দিয়ে রোস্ট পাকাইছি। আর এই হইতেছে কই মাছ দিয়া আলু দিয়া একটু হালকা করে ঝোল করছি, মানে বেশি মানুষ বলি নাই, বাড়ির মানুষই সবাই। আর এটা হইতেছে মুরগির গিলা কলিজা রান্না করছিলাম। আর এই তো বিরিয়ানির জন্য মাংস রান্না করতেছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো আমার বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে। আসলে ব্যাক ভিডিও কটা নিতে পারি নাই, আমি অনেক ব্যস্ত ছিলাম, একা মানুষ একা হাতে সব কিছু করতে হয়। তো বিরিয়ানির মাংস বা অলরেডি বিরিয়ানিও হয়ে গেছে গা, এখন পাতিলে আছে বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা দেখতে যেমনই হোক বিরিয়ানিটা খাইতে অনেক মজা হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, সবাই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন আমার ভিডিওটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন সবাই। আশা করি সবাই আমার পাশে থাকবেন, ভাই বোন মা খালারা যায় যেখানে আছেন সবাই। তো এখানে আমি কেক বানাইতেছি। আসলে কি আমি 4টা কেকের অর্ডার পাইছি, তার জন্য এখানে আবার কেক বানাইতেছি। ছেলের জন্য কেক বানাইছি, ওটা আমি আগেই ছাড়ছিলাম, ওই ভিডিওটার মধ্যে আমি ভিডিওগুলো দিতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম। তো সাদা কালারের ক্রিমটা আমি আগেই বিট করে নিতেছি মেশিনে। আসলে কেক বানানোটা যেমন মানুষ মনে করে সহজ, আসলে অতটা সহজ না, একটু কষ্টই। আসলে যে যা কইরা অভ্যস্ত। দেখেন আমার ক্রিমটা।
এটা সাদা কালারের আর এটা চকলেট কালার, চকলেট গানাশ দিয়ে বানাইছি। হ্যাঁ, চকলেট গানাশ গালাইয়া গরম পানির মধ্যে তারপরে ক্রিমের সাথে মিক্স করে আবার বিট করলাম। এটা এখন আমি ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য, কারণ এটা ফ্রিজে রাখলে একটু মানে সুন্দর থাকবে। তো এই যে কেকগুলো বানাইছি এগুলো আমার অর্ডারই, এটা রসমালাই কেক। আসলে জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে ভালোই লাগে। এটাও একটা চকলেট কেক আর এটাও চকলেট কেক। আর এই চকলেট কেকটাই বেশিরভাগই অর্ডার আসে। তো আমি এগুলো ফ্রিজে রেখে দিছি।